শীতলকুচি স্কুলে ছাত্রীর উপর হামলা ও শ্লীলতাহানির ঘটনার অভিযুক্ত ছাত্র আত্মসমর্পণ করল মাথাভাঙ্গা থানায়। কোচবিহার জেলার শীতলকুচি এক উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে ঘটে গেল এক মর্মান্তিক ও চাঞ্চল্যকর ঘটনা। স্কুলের ক্লাসরুমে নবম শ্রেণীর এক ছাত্রীর উপর সহপাঠী এক ছাত্রের মারধর ও শ্লীলতাহানির অভিযোগ উঠেছে। ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তে এলাকা জুড়ে ক্ষোভের ঝড় ওঠে। সূত্র অনুযায়ী, কিছুদিন আগে ক্লাসের রুমের মধ্যেই ওই ছাত্রছাত্রীকে প্রকাশ্য মারধর করে ধাক্কা ধাক্কি শ্লীলতাহানির চেষ্টা করে। ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে, ক্লাসের মধ্যে ছাত্রীর উপর শারীরিক ও মানসিক নির্যাতন চলছে অভিযুক্ত। ঘটনায় ভীত আতঙ্কিত হয়ে পড়ে অন্যান্য ছাত্রীরাও। বিষয় হলো, অভিযোগ উঠেছে স্কুল কর্তৃপক্ষ প্রথমে এই ঘটনার কোনো শাস্তিমূলক পদক্ষেপ নেয়নি, বরং বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। নির্যাতিতার পরিবারকে চুপ থাকতে চাপ দেওয়ার হয়েও বলেছে অভিযোগ। শেষমেশ সমস্ত বাধা অতিক্রম করে নির্যাতিতার পরিবার থানায় লিখিত অভিযোগ জানালেও সূত্রে খবর, শীতলকুচি থানা সেই অভিযোগ নিতে অস্বীকার করে। সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হতেই নড়েচড়ে পুলিশ প্রশাসক। অভিযুক্ত ছাত্রের খোঁজে তল্লাশি শুরু হয়। অবশেষে সোমবার অভিযুক্ত ছাত্রের পরিবারের সদস্যরাই তাকে মাথাভাঙা থানায় পুলিশের হাতে তুলে দেন। অভিযুক্ত ছাত্র থানায় আত্মসমর্পণ করে। ঘটনার প্রতিবাদে এদিন শীতলকুচিতে পথ অবরোধের ডাক দেওয়া হয়েছিল স্থানীয়রা। তবে অভিযুক্ত আত্মসমর্পণ করায় অবরোধ হবে কিনা সে বিষয়ে এখনো কিছু জানা যায়নি। স্থানীয়দের দাবি, যদি এখনো কঠোর ব্যবস্থা নেওয়া না হয় তবে ভবিষ্যতে এই ধরনের অপরাধ আরও বেড়ে যাবে, অপরাধীদের উৎসাহিত করা হবে। নির্যাতিতার পরিবার অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।
মানে 3-4 দিন আগে একটা মানে ওরা স্কুলেই মেনলি ওরা হচ্ছে স্কুল ফ্রেন্ড, মানে ক্লাস ফ্রেন্ড, তো ওদের মধ্যেই একটা হালকা পাতলা একটা মানে এমনিতেই যা হয় আর কি স্কুলে ওরকম হয়েছিল। তো কে বা কারা মনে হয় তো এটা মানে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে, তারপরে আর কি মানে এটা পোস্ট করার পরে মানে প্রচুর পরিমাণে ভাইরাল হয় ব্যাপারটা। পরে তাতে আমাদের গ্রামে মানে ব্যাপারটা আর কি অন্য মতো আর কি হয়ে যায় আর কি। তো আজকেই আমরা আবার সকালবেলা যেটা আমরা রিস্ক না নিয়ে আমরা মাথাভাঙা থানায় আমরা হ্যান্ডওভার করাই দিলাম।
কাকে?
মানে আমার ভাইকে আর কি, মানে ইসলামকে।
আচ্ছা।
তো এরপরে এখন দেখি মানে উত্তেজনা চলছে নাকি শোনা যায়। পরে এরপরে যেটা হবে আমরা আইনের মাধ্যমে দেখে নিব।
মানে যে
অন্যায় বলতে কি, মানে ওরা স্কুলেই ওরা একই ক্লাস ফ্রেন্ড, হ্যাঁ, ওরা এরকম একটা দুষ্টামি করছে, হ্যাঁ। পরে এটার করার পরেও মানে আমরা স্কুলের শিক্ষক যা ছিল, হ্যাঁ, ওনাদের সাথে আমরা একটা সালিশি বৈঠক করছিলাম, যে এটা পরে ও বা ভুল টুল স্বীকার করছিল, হ্যাঁ, যে এটা আমার ভুল হয়ে গেছে, মানে ওটা ওই অবস্থায় দমিয়ে গিয়েছিল আর কি মেনলি। তারপর হঠাৎ করে আর কি ব্যাপারটা ভাইরাল হয়ে যায়, হ্যাঁ, কিংবা কারা তো সোশ্যাল মিডিয়া পোস্ট করে আর কি, ভাইরাল হয়ে যায়। পরে আমরা রিস্ক না নিয়ে যে এটা কি কি না কি হয়ে যাবে, পরে আমরা ভাইটাকে হ্যান্ড ওভার করে দিচ্ছি মাথামাথি।
আপনার নাম?
আমার নাম বকুল মিয়া।